Hello guys, welcome to back my channel. কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। প্রতিবারের মতো নিয়ে চলে এলাম নতুন আরও একটি টেক ভিডিও। অন্য কেউ আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করছে না তো? হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে অনেক ফিচার যুক্ত করেছে প্ল্যাটফর্মটি। ব্যবহারকারীদের প্ল্যাটফর্ম ব্যবহারের অভিজ্ঞতা ভালো করতে একের পর এক ফিচার নিয়ে আসছে, বিশেষ করে সুরক্ষার দিক দিয়ে। হ্যাকাররা নানাভাবে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করতে পারে। আপনার অ্যাকাউন্ট লুকিয়ে অন্য কেউ ব্যবহার করছে কিনা তার খোঁজ রাখেন কি? অনেকেরই কাজের জন্য মোবাইলের পাশাপাশি অফিসে ডেস্কটপ বা ল্যাপটপে খোলা রাখতে হয় হোয়াটসঅ্যাপ। কিন্তু অনেক সময় এই অ্যাপ হ্যাকিংয়ের তথ্য প্রকাশ্যে আসে। জানেন কিভাবে বুঝবেন আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে বা অন্য কোনো ডিভাইসে খোলা হয়েছে কি না? আসুন জেনে নেওয়া যাক কিভাবে বুঝবেন। প্রথমে নিজের ফোনে হোয়াটসঅ্যাপ খুলুন। এবার ডান দিকে উপরে থ্রি ডট মেনুতে যান। সেখানে ক্লিক করলে ভেসে উঠবে বেশ কয়েকটি অপশন। বেছে নিন লিঙ্কড ডিভাইস অপশন। এতে দেখতে পাবেন কোন কোন ডিভাইসে আপনার হোয়াটসঅ্যাপ খোলা আছে। সেখানেই মিলবে লক আউট অপশন। আপনার ইচ্ছে মতো যে কোনো ডিভাইস থেকে লক আউট করতে পারেন হোয়াটসঅ্যাপ। তো বন্ধুরা, খুব সহজেই এভাবে আপনাদের হোয়াটসঅ্যাপ অন্য কেউ ব্যবহার করলে আপনারা খুব সহজে লগ আউট করে দিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।